রাম নাম ভজলে রাম নাম।
নমস্কার, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমি কমলিকা, আজ আপনাদের ঘুরিয়ে দেখাবো দক্ষিণ বারাসাতের কয়েকটি পূজা মণ্ডপ। তাহলে চলুন শুরু করা যাক ভিডিওটা। দক্ষিণ বারাসাত স্টেশন থেকে হেঁটেই আমরা প্রত্যেকটা পূজা মণ্ডপ ঘুরে নিয়েছিলাম, আর প্রথমেই চলে এসেছি নেতাজি সংঘের এই মণ্ডপটিতে।
पूरन हो सब काम तेरा, पूरन हो सब काम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम।
নেতাজি সংঘের পরে আমরা চলে এসেছি দক্ষিণ বারাসাতের দ্বিতীয় পূজা মণ্ডপে, দাদাভাই সংঘের পূজা মণ্ডপে। আর আমরা যেহেতু এখানে সন্ধ্যাবেলা গিয়েছিলাম, যখন সন্ধ্যা আরতির প্রস্তুতি চলছিল, তাই জন্য ধুনো দেওয়া হয়েছিল মণ্ডপে, আর যার ফলে মণ্ডপে একটা অসাধারণ পরিবেশও তৈরি হয়েছিল।
संत समागम संत समागम संत समागम संत।
চলে এসেছি তৃতীয় পূজা মণ্ডপে, আদ্যি মহেশতলার পূজা মণ্ডপটিতে। এই মণ্ডপের ঠিক পাশেই আছে আদ্যি মহেশের শিব মন্দির, যে মন্দিরে ভোলা মহেশ্বর আছেন মাটির নিচে। আর আপনারা যদি এই মন্দিরটি দর্শন করতে চান তাহলে অবশ্যই বর্ষার পরে আসবেন, কারণ বর্ষার সময়ে মহাদেবের মূর্তিটি থাকে জলের তলায়, তাই এই সময় এলে আপনারা সেটা দর্শন করতে পারবেন না। আর এই বিষয়ে বিশদে জানতে ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন। চলে এসেছি পরবর্তী পূজা মণ্ডপ পঞ্চানন স্পোর্টিং ক্লাবে।
पावे मन होवे निष्काम, मनवा मन होवे निष्काम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम, राम नाम सुख राम नाम सुख राम नाम।
নবজাগরণ পল্লী পূজা কমিটির পরবর্তী মণ্ডপটি তৈরি হয়েছিল খড়ের চাল দেওয়া মাটির বাড়ির আকৃতিতে। ছোট্ট কিন্তু দারুণ সুন্দর ছিল পূজা মণ্ডপটি, আর প্রতিমাও ছিল অসাধারণ।
भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम, भज।
এখন দেখছেন দক্ষিণ বারাসাত বাজারের পূজা মণ্ডপটি, যেটি বুদ্ধিস্ট মনেস্ট্রির আকারে তৈরি করা হয়েছিল, কিন্তু প্রচণ্ড ভিড় থাকার কারণে এই মণ্ডপটি আপনাদেরকে বাইরে থেকেই দেখালাম।
पूरन हो सब काम पूरन हो सब काम। भजले
এখন যে মণ্ডপটি দেখছেন এটি ছিল আমাদের দক্ষিণ বারাসাতে ঘোরা শেষ পূজা মণ্ডপ, গাজী সাহেব তলার পূজা মণ্ডপ। পুরো মণ্ডপটাই তৈরি করা হয়েছিল তুলো দিয়ে, আর এখানকার মণ্ডপের থিম ছিল মেঘের দেশে পড়ি।
आ संत समागम संत समागम संत समागम संत समा।
দক্ষিণ বারাসাতের পূজা পরিক্রমা এখানেই শেষ করলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে দেবেন। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো খুব তাড়াতাড়ি পাওয়ার জন্য। আজ তাহলে আসি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে।